আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে পার্টি লেহেঙ্গা নিয়ে। যারা পার্টি লেহেঙ্গা চাচ্ছেন গর্জিয়াস এবং অল ওভার গর্জিয়াস কাজ করা, আর এটা হচ্ছে সম্পূর্ণ গর্জিয়াস একটা লেহেঙ্গা, আপনার জর্জেট ফ্যাব্রিক্সের উপর কাজ করা আছে, মাল্টিমিনা কাজ করা, সম্পূর্ণ ম্যাচিং সুতোর কাজ করা হবে, আপ টু বটম কাজ করা হবে, ফোর পার্টের can can হবে। আর এটা হচ্ছে সম্পূর্ণ নিচের প্যানেলটা থাকতেছে আপনার সিকোয়েন্সের কাজ করা। এই যে দেখেন সিকোয়েন্সের কাজ করা, আর হচ্ছে দেখেন বিভিন্ন কালারের সুতার কাজ করা আছে। এটা হচ্ছে আপনার একেবারে পুরো বডি জুড়ে কাজ থাকবে, পর্যাপ্ত পরিমাণ ঘের থাকবে। আর থাকতেছে আপনার ফোর পার্টের can can. আর প্রাইসটা থাকতেছে একদম রিজনেবল প্রাইস, মাত্র 10,500 টাকা। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা সামথিং কিছু অ্যাডভান্স করে আপনারা এই লেহেঙ্গাটা ঘরে বসে হাতে দেখে শুনে লেহেঙ্গাটা পারচেস করতে পারবেন। আর আমাদের শোরুমে চাইলে সে শোরুমে দেখে নিতে পারবেন। আর আমরা এটা লেহেঙ্গাটার দুপাট্টা টপসটা দেখিয়ে দিচ্ছি। টপসের কাজটা হচ্ছে দেখেন, এই যে আপনার টপসের কাজটা হবে, দেখেন সামনে পিছনে ডাবল কাজ করা হবে, দুই হাতা স্লিভসে কাজ হবে, ফুল হাতা বা থ্রি কোয়ার্টার হাতা তৈরি করতে পারবেন। আর এটা হচ্ছিল আপনার টপসের দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটা হচ্ছে পুরো বডি জুড়ে কাজ করা থাকবে। আর দুপাট্টাটা হচ্ছে মিষ্টি কালার। আর প্যানেলে দেখেন আপনার মিনাকারি কাজ করা দেওয়া আছে, সিকোয়েন্সের কাজ করা আছে। আর ফুল অল ওভার গর্জিয়াস এই লেহেঙ্গাটা চাইলে আপনারা আমাদের স্ক্রিনশট দিয়ে সামথিং কিছু অ্যাডভান্স করে বিভিন্ন জেলা থেকে বা আপনারা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আপনারা নিতে পারবেন। হোম ডেলিভারির ব্যবস্থা আছে। আর এই লেহেঙ্গাটা নিতে চাইলে আমাদের শোরুমে এসে নিতে পারবেন। আমাদের শোরুমে আসার সহজ ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেট B 107 জান্নাত শাড়িঘর। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।